প্রিয় ভাই সব, আজকে বৈষম্য দূরীভূত হবে। আমরা বিশ্বাস করি, যদি এই সমাজে আল কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়, জামাত ইসলামী শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত সেই কোরআনের আইন বাস্তবায়নের জন্য আন্দোলন করছে। প্রিয় ভাইরা, আসুন আগামী দিনের নির্বাচনে আপনারা জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দানের মাধ্যমে এই দেশে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন মানবিক সরকার গঠনে আপনারা ঐক্যবদ্ধ হবেন, এই আহ্বান রেখে যারা আজকের এই মিছিলকে সার্থক সফল করেছেন তাদেরকে, কুলাউড়াবাসীকে, ব্যবসায়ী বৃন্দকে, সকল স্তরের জনতাকে জামাত ইসলামী কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাদের মিছিলের কাজ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।